সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজধানীতে স্বেচ্ছাসেবক লীগ নেতা সহ ৯ জন গ্রেফতার। ভোলায় বিএনপি বিডিপির মধ্যে সংঘর্ষ, আহত ৩০। জামায়াত এনসিপির জোট নির্বাচন বর্জন করছে। গাজায় স্থিতিশীলতা বাহিনীর অংশ হতে আগ্রহের কথা জানালেন খলিলুর রহমান। ঘুষ গ্রহণের অভিযোগে ২ পুলিশ সদস্য বরখাস্ত। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। রাজধানীতে স্বেচ্ছাসেবক লীগ নেতা সহ ৯ জন গ্রেফতার। রাজধানীর রূপনগর থানা এলাকায় অপারেশন ডেভিল হান্ট ফেজ ২ এর আওতায় অভিযান চালিয়ে ৯ জনকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার এই অভিযান চালানো হয়। গ্রেফতার ব্যক্তিদের মধ্যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সহযোগী সংগঠন স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি আলমগীর খান রয়েছেন। গ্রেফতার অন্যরা হলেন মোহাম্মদ আবদুল্লাহ, মোহাম্মদ সিনান সাইফি, মোহাম্মদ পারভেজ মোশাররফ, মোহাম্মদ শাহিন, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ আব্দুর রাজ্জাক মিয়া, জামাল হোসেন ও মোহাম্মদ আলামিন। আজ শুক্রবার ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গ্রেপ্তার আলমগীর খান ও আবদুল্লাহকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে পাঠানো হয়েছে। অন্য ৭ জনকে ডিএমপির অধ্যাদেশ আইনে বিভিন্ন অভিযোগে মিরপুর বিভাগের স্পেশাল মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে পাঠানো হয়েছে। ভোলায় বিএনপি বিডিপির মধ্যে সংঘর্ষ, আহত ৩০। ভোলায় বিএনপি ও জামায়াত সমর্থিত Bangladesh ডেভেলপমেন্ট পার্টির নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত ৩০ জন আহত হয়েছেন। শুক্রবার সন্ধ্যার পর লালমোহন উপজেলার রায়চাঁদ বাজার এলাকায় এ সংঘর্ষ হয়। ঘটনার পর বিএনপি ও বিডিপি পৃথক প্রেস ব্রিফিং করে হামলার জন্য পরস্পরকে দায়ী করেছে। জামায়াত এনসিপির জোট নির্বাচন বর্জন করছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে জামায়াত এনসিপি নেতৃত্বাধীন ১১ দলীয় জোটের ধারাবাহিক অভিযোগে রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনা তৈরি হয়েছে। তফসিল ঘোষণার পর থেকেই নির্বাচন কমিশন ও প্রশাসনের ভূমিকা নিয়ে একের পর এক অভিযোগ তুলছে জোটের শরিক দলগুলো। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, শেষ পর্যন্ত কি নির্বাচন বর্জনের পথে হাঁটতে পারে এই জোট? রাজনৈতিক বিশ্লেষক জাহেদুর রহমান মনে করেন, নির্বাচন বর্জনের সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যায় না, যদিও এটি এখনও নিশ্চিত কোনো সিদ্ধান্ত নয়। তিনি বলেন, মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন পেরিয়ে প্রতীক বরাদ্দ হলেও কোনো রাজনৈতিক জোট চাইলে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিতে পারে। অতীতে এমন উদাহরণ রয়েছে বলে উল্লেখ করেন তিনি।
সম্প্রতি জামায়াত এনসিপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে, প্রশাসন ও নির্বাচন কমিশন কার্যত বিএনপির পক্ষে কাজ করছে। নির্বাচন কমিশনে গিয়ে জামায়াত ইসলামের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদের বলেন, কেউ কেউ প্রকাশ্যেই বলছেন তারেক রহমানকে ক্ষমতায় বসানোই যেন এখন মূল লক্ষ্য। জাহেদুর রহমানের মতে এসব অভিযোগের পেছনে দুই ধরনের উদ্দেশ্য থাকতে পারে। একদিকে এটি প্রশাসনের ওপর চাপ সৃষ্টির কৌশল, যা গণতান্ত্রিক প্রক্রিয়ার অংশ হিসেবেই দেখা যেতে পারে। অন্যদিকে ভবিষ্যতে নির্বাচন বর্জনের যুক্তি তৈরির প্রস্তুতিও হতে পারে। তার ভাষায়, যদি ধারাবাহিকভাবে বলা হয় লেভেল প্লেইং ফিল্ড নেই, তাহলে এক পর্যায়ে বলা সহজ হয়ে যায় এই নির্বাচনে অংশ নেওয়ার কোনো অর্থ নেই। তিনি আরও বলেন, এবারের নির্বাচনী পরিবেশ অতীতের তুলনায় অনেক বেশি ভারসাম্যহীন। 1991, 96 ও 2001 সালের নির্বাচনগুলো তুলনামূলকভাবে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হলেও এবার অনেক আগেই স্পষ্ট হয়ে গেছে যে বিএনপি বড় ব্যবধানে এগিয়ে রয়েছে। তার মতে কোনো নির্বাচনেই আগে ভাগে এতটা নিশ্চিতভাবে বিজয়ী পক্ষ অনুমান করা যায়নি। এই বিশ্লেষকের আশঙ্কা, এমন নিশ্চিত বিজয়ের ধারণা প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী এবং গণমাধ্যমের একটি অংশকে সূর্যমুখী প্রবণতার দিকে ঠেলে দিতে পারে। অর্থাৎ সম্ভাব্য ক্ষমতা কেন্দ্রের দিকে স্বতঃস্ফূর্তভাবে ঝুঁকে পড়ার প্রবণতা তৈরি হতে পারে, যা নির্বাচনের বিশ্বাসযোগ্যতার জন্য ঝুঁকিপূর্ণ। জামায়াত এনসিপি জোটের আরেকটি বড় উদ্বেগ হল প্রত্যাশার তুলনায় কম আসন পাওয়া। জাহেদুর রহমান বলেন, যদি তারা বুঝতে পারে যে এক তৃতীয়াংশ বা চতুর্থাংশ আসনের কাছাকাছিও তারা যাচ্ছে না, তাহলে সংসদের ভেতরে বা বাইরে কার্যকর বিরোধী রাজনীতি করা তাদের জন্য কঠিন হয়ে পড়বে। এতে দলের বিশ্বাসযোগ্যতা ও সমর্থকদের মনোবলে বড় ধাক্কা আসতে পারে। এই প্রেক্ষাপটে নির্বাচন বর্জনের হুমকি একটি আলটিমেট বার্গেনিং টুল হিসাবেও ব্যবহৃত হতে পারে বলে মনে করেন তিনি। তবে তিনি সতর্ক করে বলেন, নির্বাচনকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিলে দেশ অজানা পথে এগিয়ে যেতে পারে, যার পরিণতি সিদ্ধান্ত গ্রহণকারীদের জন্যই সবচেয়ে বিপজ্জনক হতে পারে। জাতীয় পার্টির নির্বাচন অংশগ্রহণ প্রসঙ্গে জাহেদুর রহমান বলেন, এতে নির্বাচন পুরোপুরি একতরফা বলে চিহ্নিত করা কঠিন হবে, যদিও একে পূর্ণাঙ্গ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনও বলা যাবে না। তবুও জাতীয় পার্টির উপস্থিতি নির্বাচনের গ্রহণযোগ্যতা কিছুটা হলেও বাড়ায়। সবশেষে তিনি আহ্বান জানান, সম্ভাব্য রাজনৈতিক ফলাফল অনুকূলে না আসার আশঙ্কায় যেন কোনো দল নির্বাচন থেকে সরে না দাঁড়ায়। তার মতে, Bangladesh এ নির্বাচন নিয়ে প্রশ্ন সবসময় ছিল, এমনকি তুলনামূলক ভালো নির্বাচনগুলোর ক্ষেত্রেও সেই বাস্তবতা মেনেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশ নেওয়াই দেশের জন্য সবচেয়ে নিরাপদ পথ। গাজায় স্থিতিশীলতা বাহিনীর অংশ হতে আগ্রহের কথা জানালেন খলিলুর রহমান। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান গাজায় আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনীর অংশ হতে Bangladesh এর আগ্রহের কথা নীতিগতভাবে ব্যক্ত করেছেন। শনিবার প্রধান উপদেষ্টার প্রেস উইং এক বিবৃতিতে বলা হয়েছে, গতকাল শনিবার ওয়াশিংটন ডিসিতে মার্কিন রাজনৈতিক বিষয়ক under secretary of state Allison Hooker এবং স্টেট ডিপার্টমেন্টের সহকারী পররাষ্ট্রমন্ত্রী পল কাপুরের সঙ্গে এক বৈঠকে তিনি এই প্রস্তাব দেন। জবাবে আন্ডার সেক্রেটারি হুকার বলেন, এই গুরুত্বপূর্ণ বিষয়ে Bangladesh এর সঙ্গে মিলে কাজ করতে ইচ্ছুক যুক্তরাষ্ট্র।
গত বছরের নভেম্বরে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ গাজায় ইসরায়েলের যুদ্ধের অবসানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া ২০ দফা পরিকল্পনায় সমর্থন জানিয়ে একটি যুক্তরাষ্ট্রের প্রস্তাব পাশ করে। এই পরিকল্পনার ধারাগুলোর মধ্যে একটি ছিল গাজায় যুদ্ধবিরতি চুক্তির নিরাপত্তা এবং তত্ত্বাবধানের জন্য একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী গঠন। হুকার বলেন, যুক্তরাষ্ট্র Bangladesh এ গণতান্ত্রিক উত্তরণের জন্য তার দৃঢ় সমর্থন অব্যাহত রেখেছে এবং ফেব্রুয়ারিতে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা করছে। ঘুষ গ্রহণের অভিযোগে দুই পুলিশ সদস্য বরখাস্ত। ঘুষ গ্রহণের অভিযোগে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর থানা পুলিশের দুই সদস্যকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। তারা হলেন এসআই জাহিদ আহসান ও কনস্টেবল আবু কাউসার। শনিবার সকালে ব্রাহ্মণবাড়িয়া পুলিশ সুপার শাহ মোহাম্মদ আব্দুর রউফ বিষয়টি নিশ্চিত করেন। এর আগে শুক্রবার রাতে তাদের সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। পুলিশ ও বিভিন্ন সূত্রে জানা যায়, গত ৫ই জানুয়ারি ভোরে জেলার নবীনগর সলিমগঞ্জ সড়কের কানাবাড়ি মোড়ে গাঁজা ভর্তি একটি পিকআপ আটক করে ওই সড়কের টহলে থাকা নবীনগর থানার এসআই আহসান জাহিদ ও কনস্টেবল আবু কাউসার কিন্তু মোটা অঙ্কের ঘুষ গ্রহণের মাধ্যমে গাঁজার বিশাল চালান তারা ছেড়ে দেন বলে অভিযোগ ওঠে। পরে জানাজানির পর বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ঘটনাটি জেলার পুলিশ সুপার আব্দুর রউফের নজরে এলে তিনি এ বিষয়ে প্রয়োজনীয় তদন্ত সাপেক্ষে পুলিশ সুপারের কার্যালয়ে দ্রুত রিপোর্ট জমা দিতে নবীনগর থানার ওসিকে নির্দেশ দেন। নবীনগর থানার ওসি রফিকুল ইসলাম বলেন, শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডের অভিযোগে দুই পুলিশ সদস্যকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। বিভাগীয় তদন্তের মাধ্যমে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।